সুখের আসা করাই আমার ভুল গো।
আপনার কাঁধে যখন অনেক কিছুর দায়িত্ব থাকবে তখন আপনার শরীর ভালো হোক, খারাপ হোক বা যাই হোক না কেন, সব কিছু বাদ দিয়ে হলেও আপনাকে কিন্তু কাজ করতেই হবে। কিছু সময় টাকা পয়সা এমন একটা বিষয় হয়ে দাঁড়ায় যে সেটার জন্য আপনার সব কিছুই অচল হয়ে যায়। আর সেটা ম্যানেজ করার জন্য আপনার ভালো লাগা, মন্দ লাগা, মানসিক শান্তি, অশান্তি সবকিছু বিসর্জন দিয়ে টাকার পিছুই কিন্তু ছুটতে হয়। আর ওই সময়টায় মনে হয় আসলে টাকা পয়সা ছাড়া জীবনের সবকিছুই মনে হয় অচল। তো বৃষ্টিময় একটা দিন আজকেও দেখা যায় এখন রেগুলারই ঢাকায় বৃষ্টি হচ্ছে, তবে গরম কিন্তু একটুও কমেনি। যখন বৃষ্টি হয় তখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, আর অন্য সময় প্রচণ্ড রকমের গরম থাকে। তো ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে যারা আছেন তাদের ওখানকার ওয়েদার কেমন, বৃষ্টি হচ্ছে কিনা বা ঠান্ডা গরম কেমন মিলিয়ে চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে হচ্ছে বুটের ডাল দিয়ে খাসির মাথা রান্না করা হয়েছিল। চট্টগ্রামে কিন্তু দেখা যায় বুটের ডাল দিয়ে হাড়ে হাড় বা হাড় সহ যে মাংসগুলো থাকে সেগুলো রান্না করা হয়, অনেক বেশি টেস্ট হয়। বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা থাকেই। তো বাসায় রান্না করলে না ওই টেস্টটা আসে না, বাট খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি, তখন প্রায় সাড়ে চারটা পাঁচটার মতো বাজে। আসলে বিজনেসের দিকে একটু ভালো করে ফোকাস করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। এটা আসলে অনেক বেশি সময়, পরিশ্রম সব কিছুরই ব্যাপার। আফিফ আবরারের অলরেডি খাওয়া দাওয়া শেষ, আর এদিকে আমি খাচ্ছি। আর আবরারের কাণ্ড দেখেন, সে অলরেডি হচ্ছে গিয়ে পাউডার দিয়ে বিড়াল সেজে এসেছে। আর এখন দেখতেছি ঘাড় উল্টা এভাবে আছে। বললাম যে তুমি তো ঘাড়ে ব্যথা ব্যথা পাবা। সে বলতেছে এটা কোনো ব্যাপার নয়, এটা আমার বাঁ হাতের কাজ। তো আজকে ইচ্ছে ছিল কয়েকটা শাড়ি শ্যুট করব, কিন্তু এত বেশি শরীরটা খারাপ লাগছিল, একটা শাড়ি শ্যুট করেই আমার আর ইচ্ছে হচ্ছিল না আমি কিছু করি। তো যাই হোক, খাওয়া দাওয়ার আগে আসলে শ্যুট করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে তাই খাওয়া দাওয়ার আগে আর শ্যুট করতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে রেডি হয়ে হচ্ছে গিয়ে মানে ছবি তোলার জন্য রেডি হলাম, কিন্তু বেশি শাড়িরা শ্যুট করতে পারিনি। আর ডিটেলস এই ভিডিওটা যেহেতু অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, তাই হচ্ছে গিয়ে আর আলাদা করে এখানে শেয়ার করলাম না। আর এই সুন্দর শাড়ি আর আজকে পরা আমার এই জুয়েলারি আপনারা কিন্তু তাহা পেজে পেয়ে যাবেন। আর কমেন্ট সেকশনে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা তাহা পেজে ইনবক্স করতে পারেন। মাঝে মাঝে ভয়েস দিতে গেলে মনে হয় যে কোনো কিছু খুঁজে পাই না, মানে একটা বলতে গেলে আরেকটা বলি না, এরকম একটা অবস্থা। যে কোনো শাড়ি বা ড্রেস সেটা আসলে এমনি ছবি তোলার তুলনায় পরে ছবি তুললে সেটা ভালো বোঝা যায়, আর দেখা যায় সেগুলোর অর্ডারও বেশি আছে, কিন্তু সব শাড়ি বা সব ড্রেস তো আসলে পরাও পসিবল না। তো যাই হোক, এরপরে বেবি ড্রেসের বেশ কিছু অর্ডার ছিল, হিউজ কালেকশনও আমরা করেছি, কিন্তু দেখা যায় কি থাকে না, খুব দ্রুত শেষ হয়ে যায়। তো যারা বেবি ড্রেসও নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের তাহা পেজে ইনবক্স করে দিতে পারেন।
আর বেবি ড্রেসগুলো আসলে অনেক বেশি কমফোর্টেবল হয়। অনেক আপুরা আছেন যারা রেগুলারই বাচ্চাদের এই ড্রেসগুলো পরান। তো একবার নিয়ে ভালো লাগলে তারা দুই তিনবারও অর্ডার করেন। এরকমও অনেক রিপিট কাস্টমার আছে। তো এরকমই বেশ কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে গিয়ে এক কাস্টমারই তিনটা চারটা পাঁচটা করে অর্ডার করেছে। তো বেশি ভালো লাগে বিধায় হয়তো অর্ডার করে। আর আমরা চেষ্টা করি অল্প প্রাইসের মধ্যে আমাদের কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার। তো যাই হোক, আপনারা এখনও জানি না, ভিডিও তো দিলাম কিন্তু সবগুলো স্টকে আছে কিনা। তো আপনারা দ্রুত নক করেন, ইনশাআল্লাহ যেটা যেটা অ্যাভেলেবেল থাকে তো পেয়ে যাবেন। আমার পুরনো ভিউয়ার যারা আছেন তারা মন খারাপ করেন যে আপু এত ছোট ছোট ব্লগ কেন দেন। আসলে আপনারা আমার দিকটাও একটু বুঝবেন, আসলে ব্যস্ততার জন্য সবকিছু মিলিয়ে এত বড় ব্লগ আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা ভালোবাসার সাপোর্ট দিয়ে আমার সাথে থাকবেন এইটুকু কামনা করছি। ভালো থাকবেন সবাই, সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।